আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে পাকিস্তানি কারিজমা ক্যাটালগের খুব সুন্দর কালেকশন দেখিয়ে দিব। পাকিস্তানি কারিজমা ডিজিটাল সুইস লোনের কালেকশন পাবেন এগুলো আপনারা। মোট দুটো কালার ডিজাইন পাবেন, সেম ডিজাইনেরই মোট দুটো ডিজাইন কালার চলে আসছে আমাদের মধ্যে। তো দুটো ড্রেসই আমি এখন ওপেন করে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। আরামদায়ক এবং সফটনেস কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। দুটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, টোটালি ডিজিটাল ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে ড্রেসগুলো। এটা হলো এখানে ফিক্সডভাবে দেওয়া আছে, দেখেন CHARIZMA digital Swiss lawn collection, Pakistani soft cotton ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো আপনারা অনলাইনে পারচেস করে নেবেন আমাদের মধ্যে থেকে। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, টোটাল ফ্রন্ট সাইডটার ভিউটা সেম এরকম আসবে, দেখতেই পাচ্ছেন স্ক্রিন আপনারা। এগুলো অ্যাডজাস্টলি লং থাকবে 48 প্লাস, আর বডির মধ্যে আপনারা 85 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আশা করি সব আপুদের অনায়াসে মেক করে নিতে পারবেন ড্রেসগুলো। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। 100% সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন আমাদের মধ্যে থেকে অনলাইনে। আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটা পিঁয়াজ টাইপের একটা কালারের ড্রেস, এখানে ব্লু টাইপের কালার দিয়ে কম্বিনেশন করা আছে, ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই ড্রেসটা সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় যেই ব্যাপারটা সেটা হলো তাদের দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, 5 হাত লংয়ের মধ্যে, 2.5 হাত বহরের মধ্যে সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে অর্ডার করলে ইনবক্সে প্রোডাক্টের ছবিটা সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। এই কালারটাও কিন্তু চমৎকার একটা কালার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার পাচ্ছেন। 100% পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন কারিজমা ডিজিটাল সুইস লোনের কালেকশন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই ড্রেসটা অনলাইনে পারচেস করতে পারবেন। ফ্রন্ট সাইডটা ধরো, ফ্রন্ট সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা ফ্রন্ট সাইড আপনারা পাবেন। খুবই সুন্দর একটা ফ্রন্ট সাইড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন চমৎকার একটা ফ্রন্ট সাইড পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা টোটালি ডিজিটাল প্রিন্ট থাকবে, টোটাল ড্রেসগুলি কিন্তু ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর স্লিপের জন্য এক্সট্রা এক্সট্রা ফেব্রিক্স দেওয়া থাকবে। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, দেখে বুঝে রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুবই চমৎকার একটা দোপাট্টা পাবেন কিন্তু। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটাও জানিয়ে দিচ্ছি, মাত্র 1150 টাকায় পাকিস্তানি কারিজমা সুইস লোন কটনের এই ড্রেসগুলো আপনারা অনলাইনে পারচেস করতে পারছেন।
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। নিত্য নতুন আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের মধ্যে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।